আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাইং ধরার সিস্টেম কিভাবে। একটা বড়, অনেক বড় বাইং কইলাম, ঠিক আছে?
জায়গা না যাবার।
যায় না যায়, আমি দেখানোর চেষ্টা করবো। দেইস পাস না রে।
পাইছে।
হ্যাঁ, বিশাল বড় বাইং, ওই যে ধরতাছে, ধরার সিস্টেম আলাদা। ওই যে দেখেন, হ্যাঁ আয় আজকে এই যে আপনাদের দেখানোর চেষ্টা করবো। বিশাল বড়, যায় না যায়, যায় না যায়, লই আয় খালি জালো বাচ্চা এটা। এই যে আনতাছে, হ্যাঁ
ভাই না
কেন স্যার একটু, এই যে ভাই, আপনারা আসলে অনেকে দেখছেন না বাইক, এই যে এই যে দেখেন, ওই যে কত বড় bike.
আমার মা
Sir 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 sir, এটা তো ভিডিও হইতেছে, বুঝছেন না? এই যে দেখেন বাইক, এই দেন কত বড় বাইক, এই যে দেখেন মাশাআল্লাহ বিশাল বড় বাইক। এই যে দেখেন, হুম, এই যে দর্শক দেখেন সবাই দেখার জন্য অনেকক্ষণ ধরে বসে আছে এরা, বাইক কিভাবে ধরে।
পয়সা গেছে দুটো।
আচ্ছা বইরা লও, বাইকটা বইরা লও।
এটা ভিতরে গেলে।